সিঁড়িটাতে বসলাম, মানে কোন দিক কোনো দিকেই ছাড়ছে না, চারদিক দিয়ে এসে ঢেউ মারছে।
বসেছিলাম, বসে বসে পুরো ঢেউ খাচ্ছি, বাইরে ঢেউ খাচ্ছি।
এক দু ঘন্টা ধরে ঢেউ খেয়ে
তো এতবার করে আসছি কোনোদিন এরকম দেখিনি তো।
চারবার ফোনটা নিয়ে যাবেন না।
না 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 যাচ্ছি না।
আরে পূর্ণিমা না, পূর্ণিমা তো পূর্ণিমা।
বাবা, জলে তো যাওয়ার কোনো চান্সই নেই, জল তো পুরো খেপে আগুন।
কি হলো?
এই দৃশ্য দেখার সৌভাগ্য হলো।
সিঁড়িতে বলে আসে না, কাজ করে না। না কেন? এইটা এইটা এই ফট করে চলে যাবে।
কি অবস্থা, এত খেপে গেল কেন আজকে পূর্ণিমা বলে?
হ্যাঁ,
বাড়ি ফেরার আগে বিরল দৃশ্যের সাক্ষী হয়ে রইলাম।
বিরল না, এটা হয় আমরা, কিন্তু এইখানে এইরকম এই গার্ডওয়াল থেকে সমুদ্রের নিচু, অনেকটা নিচু, ওইখানে থাকে, এই গার্ডওয়াল অব্দি আসেই না।
আমরা তো কোনোদিন পাইনি, আমাদের চোখে তো অনেক নিচু। এই জানলায় এসে বাড়ি খেয়েছে এই মাত্র আমার সামনে।
সেইটা
জানলাটা যদি দেয়া জানলাটা যদি দেয়া না থাকতো না তাহলে পুরো ঘর ভিজে যেত।
কাঁচও কাঁচও ভেজা।
জানলাটা এসে দড়াম করে বাড়ি খেলো এই মাত্র। ওটা যদি তুলতে পারতাম হেভি হতো।
জোয়ারের সর্বোচ্চ সময় দেখাচ্ছে বারোটা পনেরো,
তার মানে বারোটা পনেরো পর্যন্ত এরম থাকবে, মানে আজকে চলে যাওয়ার কোনো চান্সই নেই।
বারোটা পনেরো অবধি না, বারোটা পনেরো মানে আরও বিরাট হবে, সাতটা পনেরো জোয়ার লেগেছে।
কেমন যেন খেপে গেছে সমুদ্র, দেখো।
বলে আমি বাসায় খুব শান্ত থাকিস না, মানে দেখ আবার
হ্যাঁ আসছি। কি দেখলা?
এই এসি অবধি জল চলে যাচ্ছে মাঝে মাঝে। এই দেখো জল পড়ছে ওপর থেকে, বলছে এসি থেকে টপ টপ করে, দেয়াল থেকে টপ টপ করে,
কাঁচটা পুরো ধুয়ে গেল। এমন একটা জলের ছাট আসলো এই মাত্র। আমি ক্যামেরা অফ করলেই এগুলো হচ্ছে, অন করে রেখে দেওয়া যায় বলো তো।
মাঝে মাঝে এক একটা যা দিচ্ছে না,
চা খাচ্ছি আমরা বিছানায় বসে, তাহলে গায়ে জল আসতো, জানলাটা খুলে দিলেই ভালো হতো।
কি হলো এটা?
একটু আগে।
সোমনাথ পুরো থতমত খেয়ে গেছে কেড়ে।
এ না না, এসি এসি অব্দি জল ছিটকে গিয়ে লাগছে।
এই তো পুরো জানলার ওপর থেকেই তো দেখা যাচ্ছে জল জল।
সমুদ্র কত দূরে থাকে এইটার থেকে। এবারে পূর্ণিমা, তার মধ্যে জোয়ার কোথায় আছে?
সোমনাথ বলছে কি ক্যামেরাটা ধরেই থাকো, সত্যিই তাই, যতবার অফ করছি ততবার জল এসে এসে।
শুধু এসে না বলো, ভয়ঙ্কর ভাবে এসে, জানলা খোলা থাকলে এতক্ষণে বিছানা মিছানা সব যেত। খুলো না, খুলো না, খুলো না, বিছানা ভিজে যাবে, ফালতু কাজ করো না।
না, দূর থেকে আসতে দেখলেই বন্ধ করে দেবো। সব থই থই করছে, থই থই। কতবার যে এসে বাড়ি লাগলো।
কি লাস্টেরটা হলো?
আশা করি দেখতে পেয়েছো যেটা দেখাতে চাইছিলাম তোমাদেরকে।
আরে জল ওই ওপরে দেখ, ওই দেখো ছাদের রেলিং এ জল
ওই দেখো, ওই ওপরটা ভেজা, কোথায় জল উঠেছিল দেখো।
এই দিক দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে। কেউ না ফোনটা যাবে, গেল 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 গেল।
ইস, আর আমি একটা মরার টপ নিয়ে এসেছি, টপটা হচ্ছে স্লিভলেস টপ। বিরক্ত লাগছে, মানে আর সব ভিজে গেছে, আর বাকি তিনটে টপই আমার ভিজে গেছে, এখনো শুকায়নি। আর এইটা পরলে পরে এই ওড়না পেঁচিয়ে চাদরের মতো করে রয়েছি। আমি ওসব পরি না, তোমরা তো জানো। চলো, এখানে বসছো কেন তুমি? এইখানে বসার কথা বললা, আমি ভাবছিলাম ওই সিঁড়িতে বসবা বললা।
বস বসলে পরে
সিঁড়ি অবশ্য নেই এখন, সিঁড়ি এখন জলের তলায়। গতকালকে সন্ধ্যেবেলা যে সিঁড়িতে বসেছিলাম ওই সিঁড়িটা মনে হয় এখন জলের তলায়। সেই মজা লাগছে। আমি ঘুম ভাঙলোই আমার এই ইয়েতে।
পাশের ঘরে ছেলেগুলো সিঁড়িতে বসেছিল, বলে আমি এরকম দেখি বসে দেখি এরা চলে এসেছে, এত অব্দি জল চলে এসেছে।
ও, ওরা সিঁড়িতেই বসেছিল।
হ্যাঁ হট করে মানে তোমার আসলো তো সাতটা বাজছে। এইবার দেখো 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 দেখো,
এ বাবা, কালকে আমরা এই সিঁড়িতে বসে ভিডিও করেছি গতকালকে সন্ধ্যাবেলা।
এই উপরটায় বসে তাও
হ্যাঁ, এই উঁচুটায় বসে ভিডিও করেছি। জানি এই উঁচুটা অব্দি জল আসবে না। এটা কি হচ্ছে এখানে?
সিঁড়ি, বসবা
এটা সেই টাইটানিকের মতো লাগছে নিচটা।
সিঁড়িতে, সিঁড়িতে বসবা, দেখো সিঁড়িতে বসবা, সিঁড়িতে বসবা, দেখো ও সামনে দিয়েও মারছে, পিছন দিক দিয়েও মারছে, মানে দুই দিক থেকে,
হ্যাঁ, এলো এলোপাথারি ঢেউ।
দুই দিক থেকে। এই দেখ, দেখ, দেখ,
এই সরে আসো।
দেখেছো?
এত সুন্দর হয় সত্যি, মানে এই দৃশ্য। না, ভাগ্যিস টিকিটটা ক্যান্সেল করেছি, এটাই বলবো। হচ্ছে এখন ভাগ্যিস ট্রেনের টিকিটটা ক্যান্সেল করেছি, দিয়ে বাসের টিকিট কেটেছি আমরা, এসি বাস স্লিপার।
সমস্যা হয়ে গেছে কলকাতা,
কলকাতা তুমি আগে খোঁজ নাও, রানাঘাট অব্দি যেতেও তো পারো।
রানাঘাট যাবে না, কলকাতা
দেখো তুমি গতকালকে বাড়ি চলে যেতে চাইছিলা, আমি জোর করে ওকে রাখিয়েছি আজকের দিন, গতকালকে দিনটা করে জোর করে উনিশ তারিখে ফিরে যাওয়ার।
আমাদের রাত্রি পরে
মহাদেব কোথায় করলাম করলাম তো আমি, মহাদেবের নাম নিচ্ছ কেন?
তো তোমার কাছে করানো
আমাকে আমি কিছু ভালো কাজ করলেই বলে মহাদেব তোমাকে দিয়ে করালো, আমার নাম নাই। যেটা বলছিলাম, আমাদের তো গতকাল ফিরে যাওয়ার কথা ছিল, ভাগ্যিস জোর করে আজকের দিনটা থাকলাম, তাই এটা দেখতে পারলাম। এই পরে কথা বলছি, ফোন ধরবো না ওন্না, ওন্না উড়ে যাচ্ছে, ওন্না ধরবো নাকি আমি নিজে জল দেখবো? ওটাই ভালো।
ভয়ঙ্কর সৌন্দর্য। মানে আমি শান্ত শান্ত লাগে ভাটার সময়।
সেই লাগছে সেটাই, আমাকে তোরা শান্ত দেখিস তো, দাঁড়া আমার রূপ দেখাচ্ছি, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ
বাড়ি যাওয়ার আগে রূপ।
বারোটার সময় আরো হবে, তখন আর একবার ক্যামেরা।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, চলো। বন্ধুরা এই যে মেয়ের আবদার অনুযায়ী আজকে ব্রেকফাস্ট এসছে লুচি আর আলুর তরকারি, সাথে আমার জন্য কাঁচা লঙ্কা নিয়েছি। আর মেয়ে তো চারটে লুচি খায় না, হয়তো দুটো খাবে আর দুটো আমাকে খেতে হবে, এক প্লেটে চারটে থাকে। আর বাইরের পরিস্থিতি একই রকম আছে। আর সোমনাথ গেছে হচ্ছে ফ্রেশ হতে, বাথরুমে গেছে, ও আসলে পরে ভেজ স্যান্ডউইচ আছে খেয়ে নেবে। হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে পৌনে বারোটা, আর আমরা চলে এসেছি বাস কথা বলতে পারছি।
এই দেখো, কল্যাণী কল্যাণী বাস।
আমরা বাস স্ট্যান্ডে আছি। হ্যাঁ
পঞ্চাশ না ষাট, কোনটা দেবো?
দিলেই হলো, শুধু ভেতরে শ্বাস লাগবে ব্যাস। আর জলটা মিষ্টি হবে হয় যেন।
না, এটা এরকম টাইপের দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেন। তো আমরা এখন ডাব খাবো, বাস স্ট্যান্ডে আছি, বাস আসবে, ঠিক আছে। এই প্রথম, আমি জীবনে প্রথম এরকম বাসে উঠবো, ঠিক আছে।
এই বাস।
আমি কোনোদিনও ডাব খাইনি, তুমি খেয়ে ভাবো।
একদম লাইফে ফার্স্ট টাইম এরকম বাসে উঠবো, দেখা যাক কিরকম অভিজ্ঞতা হয়, তোমাদের সাথে শেয়ার করব।
আর আমিও এই সবার প্রথম ডাব খাচ্ছি।
তাই নাকি? তোমাকে ডাব এনে দেওয়া হয় না?
হুম, তোমরা কি অনেকদিন।
ধর খা। চলো বন্ধুরা, খাবো তো।
আমাদের ডিমও আছে, মাছও আছে, যদি লাগে বলবেন ম্যাডাম।
আচ্ছা হ্যাঁ বলবো।
দেখুন, এই খাটটা না সে খাটটা?
আমরা এখন ওয়েটিং রুমে আসলাম ওয়েট করতে। আর খাট আছে? ও মেয়েটাকে নিয়ে আসো না, আমার হাতে ব্যাগ। এই ওয়েটিং রুমটা নিলাম এক ঘন্টা। হ্যাঁ ওই যে আমার ওই দেখো ওই ব্যাগটা, এক ঘন্টায় একশো টাকা। কি সুন্দর না বলো? আমার বেশ ভালো লাগছে, হেভি সুন্দর কিন্তু। ঘন্টায় একশো টাকা। খাওয়া দাওয়া আলাদা, খাওয়া দাওয়াটা আলাদা অবশ্য। তা আমরা এখানে খাওয়া দাওয়া করতে পারবো, চা, কফি, স্ন্যাক্স, ডিম ভাত, মাছ ভাত সবই পাওয়া যাবে। তার সাথে টয়লেটও রয়েছে, ওপরে ফ্যান রয়েছে। ঠিক আছে। তো এই যে দেখো বন্ধুরা, একদম ফ্রেশ রান্না, না সব রকম সবজি, সব রকম সবজি রয়েছে। ডিমের ঝোলটাও সেই দেখতে হয়েছে, মানে কালকের ডিমের ঝোলের থেকে আজকের ডিমের ঝোলটা বেশি ভালো লাগছে, কারণ কালকেরটা খুব মশলা ছিল, এটা কেমন ঘরের রান্না, ঘরের রান্না ব্যাপার। কি সুন্দর।
ঘরের রান্নাই।
হ্যাঁ
এটা কি অ্যাকচুয়ালি নতুন তো, এবার প্রথম দিন করে আমি ঠকে গেছি, আমাকে দশ জনের মিট পুরো পুকুরে ঢালতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এ বাবা,
কালকেই ফেলেছি সেটা। তা আমি আর একে বকে বকে আজকে আর করিনি, ঘরের রান্নাই করেছি।
আচ্ছা আচ্ছা। তিন চার দিন ধরে হোটেলে খেয়েছি তো, এখন শুধু বাড়ির রান্না খেতে ইচ্ছে করছে, পুরো বাড়ির রান্নার দেখেই বোঝা যাচ্ছে।
না, হাস্যকর ব্যাপার, আজকেই যে ভগবান পাঠাবে লোক, আমি কি করে জানবো? আমাকে
ও তো চলো বন্ধুরা, খুব সুন্দর জায়গাটা। আমরা এখন ওপরে ছাদে এসেছি, ছাদে খাওয়া দাওয়া করছি। চলো।
মাছ বাড়ি।
হ্যাঁ আবার লাল শাক, সবজিটা খুব সুন্দর হয়েছে। আর কোনোদিন আমদাকে বলবো না
মাঝখানে আমার পদ্মা দিয়ে আছে, কেউ যদি সেপারেটে
যে দূরে কোথাও যাওয়ার হলে আমদাকে আর কোনোদিন বলবো না, আর ট্রেনের তো নামও উচ্চারণ করবো না। বাস, এসি বাস, ও বাবা গো কি আরাম, কোনো কষ্ট নাই, কোনো গন্ধ নাই। নর্মাল বাসে উঠলে একটা গন্ধ আছে না, বোটকা গন্ধ, আর এখানে সুন্দর গন্ধ। ফিদা হয়ে গেলাম।
কেসা লাগা সোমনাথ?
হুম, কেসে লাগা মানে বুকটা তো করলো কে?
কেসা লাগা? কেমন লাগছে?
বুকটা করলো কে?
বুকটা করলো কে মানে বললোটা কে? বাসে যাবো বাসে যাবো। এই তোমার সিট ওইটা না?
না না, এগারো বারো।
ও এই একসাথে বসে এমনি একটাতেই? ওরে না।
আমি ভেবেছিলাম একটাতেই হবে, তারপর দেখলাম না। আমি
ও বাবা, এই পদ্মাটা দিয়ে দাও, পদ্মাটা দিয়ে দাও।
না না, টাকা দাও, টাকা দেবে না, টাকা দাও।
হ্যাঁ গা পাকাতে পারে, কিন্তু সেটা মানে আমার আমাদেরই ভুলের জন্য, কারণ আমরা এইমাত্র খেয়ে উঠেছি তো, এইমাত্র ভাত খেয়ে উঠেছি তো, ওই জন্য হয়তো গা পাকাতে পারে।
তা আবার ডিম দিয়ে, ডিম দিয়ে
কিন্তু না আছে কোনো খারাপ গন্ধ, না আছে কোনো মানে কি আরাম।
যারা এই আরাম বলছো না, একটু পরে দেখো যখন পাঁচটা পাঁচটার সময় পাঁচটা অব্দি কলকাতা পৌঁছাতে পৌঁছে দেখো আরামটা কিরম করে করে
না গা পাকাচ্ছে, মিথ্যে কথা না, না গা পাকাচ্ছে, আমি তো বলছি গা পাকাচ্ছে, সেটা শুধুমাত্র আমরা এইমাত্র ভাত খেয়ে উঠেছি ওই জন্য, না হলে পরে
একেবারে একেবারে করে
বাসের
তো হবে না।
বাসের ভিতর
আর এটার ভিউ
কি আরামে যাচ্ছি গো, মানে কি আরামে যাবো গো। গা গুলো
এখনো শুরু হয়নি, দাঁড়াও একটু, দাঁড়াতে যেতে দাও, তারপরে তো বলবো।
আমার গা গুলানোটা অনেকটা ঠিক হয়ে গেছে, চললে পরে আরো ভালো লাগবে।
পেট্রোল পেট্রোল হচ্ছে।
সবাই তো ভাববে আমাকেই তুমি আনোনি, আমাকে দেখো।
তোকে আনি।
মুখ চোখের অবস্থা কি এক একজন তিনজন আর তিন রকম।
হ্যাঁ
সমুদ্রের জলে নামলেই মুখ চোখ কালো হবেই হবে।
কালকে পার্লারে যেতে হবে তোমার, তোমাকে সেলুনে।
আমার দেরি আছে
না না কালকে করতেই হবে, কালকে ট্যান স্পা সব করতে হবে, নাহলে স্কিন শেষ, চুলও শেষ।
বলছে না,
বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না।
এই বাজে বাসে উঠে সব গান করতে নেই। যদি ও সাত বছর বাঁচতাম তাহলে এমন গান শুনে যদি এখন কিছু হয়ে যায় আর এমন করে না। কোথায় আসলাম
বাসের সাথে গানটার একটা কানেক্ট আছে।
এবার দাঁড়াবে ডাইরেক্ট মানে সেই কোলাঘাটে গিয়ে দেখ,
আমার মুখে আমি জোয়ান।
কোলাঘাটে গিয়ে খাওয়া দাওয়া হবে কোলাঘাটে। এই রাস্তা বাইক নিয়ে এসেছি আমরা দুজনে, ভাবা যায়?
আমরা তো আমরা দুজন এখন কি আলোচনা করছি জানো, যে আমরা তো আর দু মাস পর দার্জিলিং যাব, প্লেনে না গিয়ে এসি বাসে করে গেলে সেই হয়।
একদম রাজি।
এরকম শুয়ে শুয়ে দার্জিলিং যাবো,
প্লেনে শুতে পারবো, প্লেনে তাড়াতাড়ি হবে,
কিন্তু শুতে তো পারবো না। আমার
প্লেনে চল্লিশ মিনিট আর এটাতে বারো ঘন্টা।
একটা বাড়ি বাড়ি ফিলিংস হচ্ছে, বাড়িতে যেমন এসি চালিয়ে শুয়ে থাকি না, ওরকম ফিলিংস হচ্ছে। মাঝখান থেকে প্রফিট বলতে জানলা দিয়ে বাইরের দৃশ্যটা পুরো মনে হচ্ছে ঘরেই শুয়ে আছি, ঘরের বিছানায়, পুরো ওরম লাগছে। এরকম ভাবেই যদি চলে যাওয়া যায় রানাঘাট থেকে দার্জিলিং। চলো
দার্জিলিং না, রানাঘাট থেকে শিলিগুড়ি
শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে তো তিন ঘন্টার রাস্তা, আবার গাড়ি দিয়ে যেতে হয়, ওটাও যদি বাসে হয়।
তিন ঘন্টা, ওটা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লেগে যায়।
তো এরা এখন ঘুমাচ্ছে, আর আমরা আমি নিচে নামলাম। কোথায় এসছে আমি ঠিক জানি না, তবে হাওড়ার কাছাকাছি এসছে এটুকু জানি। ঠিক আছে, এখান থেকে এখনও দেখাচ্ছে অনেকটা সময় লাগবে। তো বাস একটু দাঁড়িয়েছিল, আর তিনটে সিঙ্গারা নিলাম, দুটো ডিমের চপ আছে আর একটা ভেজি ইয়ে মোচার চপ আছে, যেটা আমি খাবো।
বেগুনি টেগুনি নাওনি,
না বেগুনি বেগুনি নেই, পরে আলু চপ ছিল।
আলুর চপও নেই, ডিমের চপ নিতে গেলে কেন?
তোমরা তো ডিমের চপই খাও দেখি। ওই যে যেতে হতো, ঘুম না ঘুমিয়ে যেত, বহুবার বলেছি চলো চলো চলো।
আমি বাস থেকে নামার কোনো চান্স নেই, আমি যত আরো দেরি করুক, আমি তখন শুধু ভাবছি আরো দেরি হোক বাড়ি যাই।
সব করে সিঙ্গারা নিলাম এখন,
একটা সময় নেই চল না,
না তিনটে সিঙ্গারা নিয়েছি, একটা সিঙ্গারা খাবো, সব করে নিলাম। ঠিক আছে, অনিয়ম তো হয়েছেই, আর কি করা যাবে। ঠিক আছে, এখান থেকে অনেকটা সময় দেখাচ্ছে, প্রায় ঘন্টা দুয়েক দেখাচ্ছে।
আমি ঘুমালাম, কত স্বপ্ন দেখলাম, ডিপ ঘুম হয়েছে আরামে, মানে একটুও ফোন ঘাটেনি, এত আরাম পেয়েছি না, পুরো কখন ঘুমিয়ে গেছি।
হ্যাঁ
তো সোমনাথ ওই যে ট্রলিগুলো বের করছে, আমরা এই বাসে এসছি, এই নামলাম কলকাতায় এখন সাড়ে ছটা, সন্ধ্যা সাড়ে ছটা বাজে। ভিক্টোরিয়া এসছো তুমি?
আমি আমি জন্মভূমি একবার এসেছি,
হ্যাঁ, আমিও একবার এসছি বিয়ের আগে মা বাবার সাথে।
আমি এইভাবে তো চুলগুলোই হালকা পাতলা মনে আছে। ওই আমি জন্মভূমি চিড়িয়াখানাও একবার এসেছি।
চিড়িয়াখানা আমার মনে নেই, তখন আমার জ্ঞান হয়নি, তখনই মা বাবা নিয়ে এসেছিল।
ধরো বলে আমাকে নামাতেও দিল না এগুলো। জনি বাবা জনি বাবা জনি বাবা জনি বাবা
আমি ওর কথাই ভাবছিলাম এতদিন।
জনি বাবা।
জনি দাদা,
গাছগুলো কি বড় বড় লাগছে গো।
হুম,
গাছগুলোয় ফুল ফুটেছে।
জনি বাবা জনি বাবা আমাকে কাছে আসবে, আমার কাছে আসো বাবু।
জনি
জনি বাবা, ওরে বাবারে বাবারে, কোথায় যাবি?
ওলি ওনি কি হয়েছে?
খাবার খাবার, এইরকম একটা খাবার।
জনি বাবা, জনি বাবা, জনি বাবা, জনা ধরো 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 ধরো। ওরে বাবা, এখানে পটি পটি নাকি? না না পটি না,
ঘরে দেখো, বড় ঘরে
বড় করে একটা বমি করেছে। জনি বাবা, জনি বাবা, বিছানা চাদর মাদর কি করেছিস?
উঠেছিলাম
বিছানা চাদর মাদর কি করেছিস?
ওই তো।
আমার ঘরের গন্ধ পাচ্ছি। আ কতদিন পর, কতদিন পর আমার ঘরটা দেখে আমি শান্তি পাচ্ছি।
আমি পাচ্ছি না। ঘরে গুমুট গন্ধ, গুমুট
এইবার আমি শান্তিতে মরতে পারবো যদি মরি।
নকশা,
আমার ঘর।
ঘরে গুমুট গন্ধ। খাবারগুলো বাইরে পড়ে রয়েছে।
হ্যাঁ নিয়ে আসো, যাচ্ছি।
আসার সময় বাইরে থেকে খাবার নিয়ে এসেছি।
আমার মাছ, তোরা কেমন আছিস মাছ?
কি মারছিল জামাই? কি করিস? এতদিন ওকে ঠান্ডি ছিল খেতে,
এই ঘরের বিছানাটাও জনি কি করেছিস?
দরজা খোলা ছিল।
এই কদিন যে উল্টো পাল্টা খাওয়া হয়েছে আজকে দিয়ে শেষ হলো। কালকে থেকে একদম পাতলা খাওয়া দাওয়া হবে। পেটের অবস্থা ভালো না, তাও আজকে কিনলাম সোমনাথের চিকেন ভাত, আমার মাটন ভাত। মেয়ে যা খাবে খাবে, জনি যা খাবে।
জনিকে মা দিয়ে দিয়েছে খেতে বললো।
ও
আমি চিকেন ভাত, আমি চিকেন ভাত খাবো।
জনিকে মা দিয়ে দিয়েছে খেতে।
একমাত্র আমার কিচেনটা পরিষ্কার রয়েছে, একমাত্র আমার কিচেনে কোনো গন্ধ নেই, পরিষ্কার পরিচ্ছন্ন।
তোমার
আর বড় ঘর, ছোট ঘর,
তো জনি ছিল, জনি তো সারা বাড়ি নৃত্য করেছে না।
এবার সারা বাড়ি তুমি পরিষ্কার করবা,
এই দেখো সারা বাথরুম জনির পটি,
সারা বাড়ি তুমি পরিষ্কার করো।
এই ঘরের বিছানা, এই ঘরের বিছানা।
আমি শুধু চাদর
আমার ঘর নোংরা,
আমি শুধু চাদর দুটো এখন পাল্টাবো, আর পুরো পুরো ঘর তুমি পরিষ্কার করবা, ঝাড় দেবা, মুছবা, পুরো ঘর পরিষ্কার করবা, বাথরুম পরিষ্কার করবা।
আমার ঘরও নোংরা করেছে করো, ও আমার কোনো অসুবিধা নেই। আচ্ছা, আমার ঘরেও নোংরা করেছে করুক, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ তাহলে তো যা, ওই ওই যদি ওই ঘরে খাটের উপর যদি বমি ফটি কিছু করে থাকে আমি কিন্তু চাদর পাল্টাবো না।
বেশ করেছে কত আমার ঘরে
চলো আজকে ব্লগ এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই। Tata, bye bye.
আবার যেন দেখা পাই।